তোমরা সবাই আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, সকাল দিয়ে যে রোদ ওঠেনি তো রোদ ওঠেইনি, মেঘলাই হয়ে আছে। এই কর্নারটা আছে, এই কর্নারটা না ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। অনেক কিছু এখানটা প্ল্যান করেছি রাখবো, বাট সামহাও হয়ে ওঠেনি। বাট আজকে ফাইনালি তোমরা কি এই টেডিগুলোর মাঝখানে একটা জ্যান্ত টেডি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা কি এই টেডিগুলোর মাঝখানে একটা জ্যান্ত টেডি দেখতে পাচ্ছ? Good morning everyone, welcome back to our channel. আমি মৌমিতা, তুমি বলে দাও আমি অ্যানি, অ্যান্ড তোমরা দেখছো moumita's good life. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সো আজকে সারাদিন যা করব সেটাই এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। I hope আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। সো চলো বেশি বড় না করে দিনটা স্টার্ট করি, তাই তো বলে স্টার্ট করি, আজকে দিনটা স্টার্ট করি। বলো good morning, good morning, good morning. আজকে করো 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 করো। তুমি গান করছিলে? তুমি গান করছিলে? হুম। এতক্ষণ একা একা কি সুন্দর গান করছিল, নিজে নিজেই খেলছিল। যেই আমি ফোনটা নিয়ে এসেছি একটু ভিডিও করবো বলে, অমনি স্টপ হয়ে গিয়ে ফোনের দিকে তাকিয়ে আছে। এটাই ওর একটা বাজে স্বভাব, যখনই ফোনটা সামনে নিয়ে আসে যাই করে সব অ্যাক্টিভিটিস বন্ধ করে দিয়ে ফোনের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। ধরো মামা, ধরো এটা, ধরো ধরো, এই যা পড়ে গেল, ধরো, এ নাও নাও। আর আজকে আমাদের এখানে একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে সকাল দিয়ে, তাই ওকে একদম সকাল থেকে একদম প্যাকিং করে রেখেছি। নাইট ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, করে দিয়ে ওকে এই ড্রেসটা পরিয়ে রেখেছি এখন। তাই তো ঠান্ডা তো বলো, আজকে তো ঠান্ডা। আর এমনিতেও আজকে সোমবার, আর দুদিন বাদেই মানে বৃহস্পতিবার দিনই ওর মুখে প্রসাদের দিন, তো এর মধ্যে ঠান্ডা ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে গেলে বাজে একটা ব্যাপার হয়ে যাবে। তাই এখন যতটা পারছি ওকে সাবধানে একটু রাখার চেষ্টা করছি, যাতে এর মধ্যে শরীর টরীর ওর খারাপ না হয়, একদম ফিট থাকে। সো সকালে উঠেছি অনেকক্ষণই, বাট ভিডিও করা হয়নি, কেন সকালের দিকটা আর ভিডিও করা হয় না। অর্ক কাজে বেরিয়ে গেছে, তো বেরিয়ে যাওয়ার পরই একটু শান্তভাবে আস্তে ধীরে ভিডিওটা স্টার্ট করা যায়। তো এখন বেরিয়ে গেছে, আমি এই ভিডিওটা স্টার্ট করলাম। সকালে উঠে আমি গরম জল খাওয়া হয়ে গেছে, কাঁচা হলুদ খাওয়া হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করবো। এখন প্রায় এগারোটা বাজতে যায়, পৌনে এগারোটার মতো বাজে। আর সকালে ওই আটটা নাগাদ উঠেছি, তো পৌনে এগারোটার মতো বেজে গেছে। একটু পরেই ব্রেকফাস্ট করবো, এখনও খিদেটা সেরমভাবে পাইনি। অ্যাকচুয়ালি রাত্রিরে ডিনারটা একটু লেট করে করা হয়েছিল। আর ব্রেকফাস্টে আজকে হয়তো ব্ল্যাক টি, একটু বাটার টোস্ট এরকম টাইপেরই কিছু একটা খাবো। আর অ্যানিও সকালে উঠে ওর খাওয়া হয়ে গেছে, চেঞ্জ তো করে দিয়েছি বললামই, এখন খেলু খেলু করছে। তো দাদু বা ঠাকুমার কাছে থাকবে, আমি টিফিনটা করে নেবো।
তোমরা যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো তো তোমাদের জন্য আমি বলে দিই যে আমি মৌমিতা অ্যান্ড আমার একটা নিউবর্ন বেবি আছে। তো আমরা দুজনে সারাদিন যা করি সেইগুলোই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে এই চ্যানেলে শেয়ার করি। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাতে লাইক দিয়ে দিও, আর পারলে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, তাহলে আমার এই চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আগে পেয়ে যাবে। একজন এই দিক থেকে এই করে সাড়া দিচ্ছে, কি হয়েছে কি হয়েছে, আর ভালো লাগছে না, আর শুয়ে থাকবে না, হুম, আর শুয়ে থাকবে না, হ্যাঁ হ্যাঁ হুম, কি করবা কি করবা কি করবা, আসো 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 ঘুম, আসো আসো, নিচ্ছে নিচ্ছে, আসো আসো নিচ্ছে আসো, ওরে বাবা লে। এখন দেড়টা মতো বাজে আর অ্যানি স্নান হয়ে গেছে, স্নান করে খাওয়া হয়ে গেছে, এখন একটু খেলছে, এরপর একটু ঘুমাবে ও। আর এই যে সব খেলনাপাতি সব এদিক ওদিক ছড়ানো। আর ও না জেগে থাকলে ঘুমালেও আমরা কেউ একা ওকে রাখি না, আর জেগে থাকলেও সবসময় ওর সাথে কেউ না কেউ থাকি, কেন এত দুষ্টু বাচ্চা, এত উপর খায়, এখন এখানে আছে একটু পরেই দেখবে ওইখানে চলে গেছে। তো সেজন্য আমরা এখন আর রিস্ক নিই না, ওর সাথে সবসময় কেউ না কেউ ঠিক থাকি, নয় আমি নয় মা নয় বাবা, কেউ না কেউ ওর সাথে সবসময় থাকি। আর আজকে দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, সকাল দিয়ে যে রোদ ওঠেনি তো রোদ ওঠেইনি, মেঘলাই হয়ে আছে। তো সেজন্য আজকে ওকে একদম হালকা করেই স্নান করিয়ে দিয়েছি। ভাবছিলাম গাটা স্পঞ্জ করে দেবো, তারপর দুদিন আগেও স্পঞ্জ করে দিয়েছি, রোজ রোজ স্পঞ্জ করালে ওরও তো ভালো লাগবে না, তাই আজকে একটু স্নানই করিয়ে দিয়েছি অল্প জল দিয়ে। হ্যাঁ আজকে যেহেতু রোদ বেরোয়নি, গরম মানে অন্য সময় রোদেই জলটাও রাখি, বাট আজকে যেহেতু রোদ বেরোয়নি তাই একটু ঠান্ডা গরম জল মিশিয়ে স্নান করিয়ে দিয়েছি। তাই তো মাম্মা, তাই তো, হ্যাঁ তাই তো, হুম। আচ্ছা তুমি যে এটা খাচ্ছ, এটা কি খাওয়ার জিনিস মামা? হ্যাঁ এটা কি খাওয়ার জিনিস তুমি যে খাচ্ছ? হুম, সব কিছু মুখে দিতে হবে, সব কিছু মুখে দিতে হবে তোমাকে? ওর এই খেলনাগুলো আছে, এই খেলনাগুলো প্রত্যেকটাই ও মুখে দিয়ে চেবায়। ওর এই টিটার রয়েছে একটা টিটার, এই টিটারটা তো মাঝে মধ্যে চেবায়, এটা খুব একটা ওর পছন্দের না, যেহেতু এটা নরম ওর এটা পছন্দ নয়, এগুলো শক্ত ওর এগুলোই চেবাবে। তো এগুলো সব কটা খেলনাই কী করি রোজ সারাদিনে একবার গরম জলে ভালো করে এগুলো ফুটিয়ে ধুয়ে নিই, কেন যেহেতু মুখে দেয় তাই রোজ একবার করে এগুলো গরম জলে ফুটিয়ে নিই।
আমার স্নান খাওয়া ডান, তারপর আমি বি বডি ভাইবসের এই হেলথ হেয়ার গামিজটা খাচ্ছি। এটা আমি প্রায় এক মাস হয়ে গেছে কনজিউম করছি, আর এটা ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি আমি খেয়ে। তো সেজন্যই ভিডিওটাতে বলছি। এটার উপর আমি একটা ছোটো ভিডিও বানিয়েছি, তোমরা যদি ওটা না দেখে থাকো তাই এই ভিডিওটাতে বলে দিই একটু ডিটেলসে আমি। এটা না হেয়ার মানে হেয়ার হেলথের জন্য ভীষণ ভালো। আমার অ্যানি হওয়ার পরপর তো চুল সেরকমভাবে উঠছিল না, বাট তিন মাস অ্যানি যখন বয়স তারপর থেকে আমার হেয়ার ফল স্টার্ট হয়েছিল। আর এত এক্সট্রিম, প্রথম দিকে অল্প হচ্ছিলো, তারপর আস্তে আস্তে সেটা বাড়তে থাকলো। আমি সেটা নর্মাল ভেবেছিলাম, কেন আমরা সবাই জানি যে বেবি হওয়ার পর অল্প তো হেয়ার লস হয়, বাট আমার সেটা এক্সট্রিমের দিকে চলে যাচ্ছিলো, এত হেয়ার ফল হচ্ছিলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো আমি অনেক রকম প্রোডাক্ট দু তিন রকম ইউজ করেছি সবার থেকে শুনে যে এটা করতে পারিস ওটা ইউজ করতে পারিস ভালো, বাট আমার হেয়ারে কোনোটাই ভালো এফেক্ট ফেলেনি। হয়তো তোমাদের রেজাল্ট ভালো আসতে পারে সেগুলোতে। আমি কোনো প্রোডাক্টের ব্যাপারে এখানে ডি প্রমোশন করতে চাইছি না, বাট যেটা আমি আমার কোনো কিছুতে সেরকম ভালো রেজাল্ট পাইনি, বাট এই এই গামিটা খেয়ে আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। এটার মধ্যে জিঙ্ক আছে, বায়োটিন আছে, মাল্টিভিটামিনস আছে, যেটা হেয়ার গ্রোথ করবে তোমার, নতুন করে হেয়ার ফল স্টপ করবে, তারপর হেয়ারের রুট স্ট্রং করবে। তো এটা হেয়ারের জন্য ভীষণ ভালো। আমি এক মাস খেয়েছি আর এক মাসে আমার হেয়ার ফল প্রায় সিক্সটি পার্সেন্ট কমে গেছে। তো সেজন্য আমি এটা কন্টিনিউ করছি খাওয়া। তো তার জন্য এটা এখন খেতে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু এটা ডিটেলসে তোমাদের বলে দিই। তো তোমাদেরও কারো যদি বেবি হওয়ার পর হেয়ার ফল হয় ভীষণ এক্সট্রিম লেভেলে, তো তোমরা এটা মাস্ট ট্রাই করে দেখতে পারো। এটার বক্সটা দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা এরকম দেখতে, আর এটাতে তিরিশটা থাকে, এক মাস চলে যাবে, পার ডে একটা করেই কনজিউম করতে হয়।
Two hours later.
Annie পেটে থাকতে তাও টুকটাক একটু আঁকাআঁকি করেছি, বাট ও হয়ে যাওয়ার পর সেরমভাবে আর টাইমই হয়ে ওঠেনি, তো এর মধ্যে আর আঁকাআঁকি কিছুই করা হয়নি। অনেক দিন পর আমি একটু আঁকাআঁকি করলাম। তা আমি তো ওইদিকে ড্রয়িং করছিলাম আর অ্যানি তো আমাকেই দেখছিল, ওর চোখে ঘুম নেই। তো দেখলাম ও ঘুমাচ্ছে না দেখে আমি যতটা পেরেছি আঁকা কমপ্লিট করে তারপরে ওকে ঘুম পাড়ানোর ট্রাই করলাম। দুপুরের দিকটা একটু ঘুমালে কি হয়, বিকেলের দিকটা ফ্রেশ থাকে, নাহলে চিটচিট চিটচিট করে। বাট ও ঘুমাচ্ছিল না দেখে ও খেলছিল, আমি একটু বসে বসে ফোন ঘেটেছি। তারপরে ওই সাড়ে পাঁচটা নাগাদ ও ঘুমিয়ে পড়েছে। আর এখন পৌনে সাতটা মতো বাজে, একটু আগেই দশ মিনিট আগে উঠেছে। তো ওঠার পর একটুখানি ফ্রেশ করে দিলাম, দিয়ে ওকে দাদু ঠাকুমার কাছে দিয়ে দিয়েছি। আর আমি এখন করব হচ্ছে আমার এই রুমটা ক্লিন। জাস্ট আমার রুমের কন্ডিশান দেখো, রুমের এই কন্ডিশান এখন পাঁচ মিনিট অন্তর অন্তরই এই অবস্থা হয়ে থাকে। তো এটা ক্লিন করব। আর সবার আগে দোলনাটাকে আমাকে সরাতে হবে, কেননা দোলনাটা অ্যানি অনেক দিন একদম ছোটোবেলায় শুতো, তারপর থেকেও একদম শোয়া পছন্দই করে না, শোই না দোলনাটাতে। তো এটা বেকার এখানে পড়ে আছে। আর এটা কি হয়ে গেছে, এটা এখন আমাদের স্টোরিং ব্যাগ হয়ে গেছে। তো সমস্ত কিছু যা যা দরকারি অদরকারি সমস্ত কিছু এনে এটার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এটা এখন পুরো লাট হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ভেবেছি অর্ক কাছ থেকে আসার পর ও আর আই মিলে এটাকে পাটপাট করে খুলবো। এটা পাটপাট করে খোলা যায়, খুলে এটাকে আলাদা রুম ঘরে একটা স্টোর করে রেখে দেবো। আর এর মধ্যে যা জিনিস আছে সব ক্লিন করবো। তো আজকের মেন টার্গেট এই দোলনাটাকে ক্লিন করে এখান দিয়ে এই স্টোরেজ সিস্টেমটাকে হাঁটানো।
যে আমার রুমের এই কর্নারটা আছে, এই কর্নারটা না ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। অনেক কিছু এখানটা প্ল্যান করেছি রাখবো, বাট সামহাও হয়ে ওঠেনি। বাট আজকে ফাইনালি আমি এই দেওয়ালটাতে একটুখানি আঁকা আঁকি করেছি, জানি না দেখা যাচ্ছে কি না। পুরো একদম টপ অবধি ভেবে, টপ থেকেই পেন্টিংটা করবো ভেবেছি, বাট টপ অবধি আমার হাত যায়নি, তাই একটা টুলের সাহায্য নিতে হবে, সেটা নেক্সট ডে করবো। দেয়ালে এই আঁকা আঁকিটা করেছি, এই যে এটা এখন সবে আমি এঁকেছি, তো অত ক্লিয়ার বোঝা যাবে না, হয়তো একটু কালার পড়লে ভালো ফুট বোঝা যাবে জিনিসটা। তো এটার এখন অনেক কাজ বাকি, কবে কমপ্লিট করতে পারবো জানি না। তো আলটিমেট ভেবেছি এই কর্নারটাকে একটু এরম নিজে হাতেই এঁকে ঠেকে ডেকোরেট করব, দেখা যাক কীরকম কী লুক আসে। আজকে তো আপাতত এখানে এঁকেছি। এখন তো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, তো সন্ধেবেলা না একটু Maggi খেতে ইচ্ছা করছিলো, বাট প্লেন Maggi বানিয়ে খেতে ইচ্ছা করছিলো না। ভাবলাম একটু ভালো করে ভেজিস দিয়ে একটু ভালো করে Maggi বানাই। তো সমস্ত কিছুর জন্য এখানে চপ করে নিয়েছি, জিঞ্জার গার্লিক, তারপর কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি। আর বাড়িতে সুইট কর্ন আর চিজও ছিল, তো আমি ভাবলাম ভালো করেই তাহলে বানানো যাক। তো ওর জন্যই একটু ভালো করে সবার জন্য, সবার বলতে আমার ভাইয়ের আর অর্কর জন্য এখন Maggi বানাবো সন্ধ্যাবেলা।
চিলি ফ্লেক্স আর অরিগানো থাকলে।
আচ্ছা, তোমরা কি এই টেডিগুলোর মাঝখানে একটা জ্যান্ত টেডি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা কি এই টেডিগুলোর মাঝখানে একটা জ্যান্ত টেডি দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ পাচ্ছ? টেডি বিয়ারটা কই? আমার জ্যান্ত টেডি বিয়ারটা কই? হুম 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 আমার কিউটি পাই কিউটি পাই কিউটি পাই, আমার কিউটি পাই কিউটি পাই কিউটি পাই, আমার কিউটি পাই কিউটি পাই কিউটি পাই। হুম, ইউনিকর্নের শিংটা খায়, ইউনিকর্নের শিং খায়। আচ্ছা আচ্ছা, যা কিছুতে মুখে দেওয়ার জিনিস পাবি সব মুখে দিয়ে দিবি, বলো বলো। অ্যানিটুকি ই দাপ্পা, অ্যানিটুকি ই দাপ্পা, অ্যানিটুকি ই দাপ্পা, অ্যানিটুকি ই দাপ্পা, অ্যানিটুকি ই ড ই ড ড ড ড ড এই ড ড ড ড ড এই ড ড ড ড ড এই ড ড ড ড।
আর Maggi টা বানানো জাস্ট কমপ্লিটই করেছি, তখনই মা ফোন করেছে। ফোন করে বলছে যে ওই বাড়িতে বাবা তোপসে মাছ এনেছিল, তো মা তোপসে মাছে ফ্রাই করেছে, তুই কি খাবি? এবার আমি বলছি যে ম্যাগি খেয়ে তোমার পেটে এক ফোঁটা জায়গা নেই, কেন ডিনার তো আমি কমপ্লিট করেই নিয়েছি, বাট তোপসে মাছের ফ্রাই বলো ছাড়া যায়? তো সেজন্য মাকে বললাম ঠিক আছে পাঠিয়ে দিও, অল্প করে পাঠিও, বেশি পাঠিও না। আর বললাম যে একটু সিঙ্গেল ফ্রাই করে পাঠাও, ডিপ ফ্রাই করে ভেজো না এখন, কারণ এখন তো খেতে পারবো না। তো সেজন্য মাকে বললাম সিঙ্গেল ফ্রাই করে ভেজে দাও, রাত্রিরে যখন খাবো তখন ডিপ ফ্রাই করে ভেজে নেবো। তো সেজন্য এখন অর্ক গেছে ওই বাড়িতে তোপসে মাছের ফ্রাই নিয়ে আসতে। আর আরেকজন দেখো শিং খাচ্ছে।
তুই লেখা টেখাগুলো আগে ঠিকঠাক করে দেখে নিয়ে তারপর তারপরে কার্ডটা নিয়ে আসবি, কত বড় কার্ড হবে, পুচকি একটুখানি এইটুকু কার্ড দিয়ে ভর্তি করে লিখে দিল, কার্ডের একটা সাইজ।
ভেজে নিয়ে এসেছি, একটুখানি খাওয়া হয়ে গেছে ভাজতে ভাজতে। খেতে বেশ ভালো হয়েছে, খেতে সত্যি ভালো হয়েছে। হুম, আর গরম গরম ভেজেছি তো, ভেজেছি তো এইমাত্র, গরম গরম তো আরও ভালো লাগছে, একদম মুচমুচে। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো।